তুমি কি কখনো এমন অনুভব করেছো, দিনে পাঁচ থেকে ছয় ঘন্টা পড়াশোনা করেও মনে হয় কিছুই হচ্ছে না? বইয়ের পাতা উল্টাচ্ছ, সময় যাচ্ছে, কিন্তু পরীক্ষার হলে গিয়ে সব গুলিয়ে যাচ্ছে। আর পাশের একজন বন্ধু, যে নাকি খুব বেশি পড়েই না, সে ঠিকই ভালো রেজাল্ট করে ফেলে। আজ আমি তোমাকে এমন একটা সত্য কথা বলতে যাচ্ছি, যেটা জানলে তুমি আর কখনোই আগের মতন পড়ে সময় নষ্ট করবে না। কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র এক ঘন্টা পড়াশোনা করেই তিন ঘন্টা সমান রেজাল্ট আনা যায়। কোনো ম্যাজিক না, একদম বাস্তব পদ্ধতিতে। আসলে আমাদের সমস্যা হলো, আমরা মনে করি বেশি সময় পড়লেই ভালো রেজাল্ট হবে, কিন্তু কেউ আমাদের শেখায়নি কিভাবে পড়তে হয়। আমরা পড়তে বসি, পাশে মোবাইল থাকে, নোটিফিকেশন আসে, একটু পরপর মাথা তুলে দেখি আর কত সময় বাকি। এইভাবে যদি তুমি পড়ো, সেটা কখনোই পড়াশোনা না, এটা হচ্ছে শুধু সময় পার করা। এজন্যই অনেক স্টুডেন্ট বলে, আমি তো পড়ি, তবুও রেজাল্ট হয় না। কারণ তারা সময় দেয় কিন্তু ফোকাস দেয় না। শোনো, একটা জিনিস পরিষ্কার করে রাখো, মস্তিষ্ক সময় গণনা করে না, মস্তিষ্ক ফোকাস গণনা করে। তুমি যদি এক ঘন্টা শতভাগ ফোকাস দিয়ে পড়ো, সেটা তিন ঘন্টা অমনোযোগী পড়াশোনার চেয়েও অনেক বেশি কাজ করে। টপাররা আলাদা কোনো মানুষ না, তারা শুধু এই জিনিসটা বুঝে গেছে, কম সময় কিন্তু গভীর মনোযোগ। এখন আমি তোমাকে প্রথম টেকনিকটা বলি। এক ঘন্টাকে ভাগ করো, পঁচিশ মিনিট পড়া, পাঁচ মিনিট রিভিউ, আবার পঁচিশ মিনিট পড়া। প্রথম পঁচিশ মিনিটে মোবাইল সাইলেন্ট, দরজা বন্ধ, শুধু একটা টপিক। এখন পড়ার সময় নিজেকে প্রশ্ন করো, আমি এটা কেন পড়ছি, পরীক্ষায় এটা কিভাবে আসতে পারে। তারপর পাঁচ মিনিট বই বন্ধ করে ভাবো, আমি কি পড়লাম, কি মনে আছে, কোথায় কনফিউশন। আর পরের পঁচিশ মিনিটে যেখানে আটকে গেছো ঠিক সেখানেই আঘাত করো। এই একটা সাইকেল এক ঘন্টাকে শক্তিশালী করে তোলে। দ্বিতীয় বড় ভুল হলো, আমরা শুধু পড়ি কিন্তু নিজেকে প্রশ্ন করি না। পড়াশোনা শেষ করে যদি নিজেকে জিজ্ঞেস না করো আমি কি শিখলাম, তাহলে সেই পড়া চব্বিশ ঘন্টার মধ্যে উড়ে যাবে। এক ঘন্টা পড়ার পর নিজেকে পাঁচটা প্রশ্ন করো। উত্তর না পারলে ভয় পেও না, এই ভয়টাই শেখার দরজা খুলে দেয়। এক ঘন্টা পড়ার পর যদি তিন ঘন্টার মতন রেজাল্ট নিতে চাও, তাহলে একটা নিয়ম মানতেই হবে। এক ঘন্টা মানে এক ঘন্টা, কোনো ব্রেক না। মোবাইল, সোশ্যাল মিডিয়া, গান সবই শত্রু। কারণ মনোযোগ ভাঙতে পাঁচ সেকেন্ড লাগে, কিন্তু আবার ফিরে পেতে পাঁচ মিনিট লাগে।
মনে রেখো, আজ যদি তুমি যেভাবে পড়ছো, আগামী পাঁচ বছর তোমার জীবন ঠিক সেভাবেই চলবে। এই বয়সটা আবার ফিরে আসবে না। আজ যদি নিজের জন্য এক ঘন্টা সত্যিকারের পড়াশোনা না করতে পারো, তাহলে কাল কিভাবে বড় স্বপ্ন দেখবে? একদিন এই নিয়মে পড়লে ম্যাজিক হবে না, কিন্তু তিরিশ দিন করলে তুমি নিজেই অবাক হবে। কারণ রেজাল্ট আসার আগে আত্মবিশ্বাস আসে, আর আত্মবিশ্বাস আসার পর কেউ তোমাকে থামাতে পারে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নেও, বেশি সময় নয়, সঠিক সময় পড়বে। এক ঘন্টা, কিন্তু একদম সিরিয়াস। যদি এই ভিডিওটা তোমার একটু হলেও কাজে লেগে থাকে, তাহলে লাইক দাও, আর এমন স্টুডেন্ট মোটিভেশন পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মনে রেখো, তোমার জায়গায় কেউ অপেক্ষা করছে না, উঠে দাঁড়ানোর সময় এখনই।